মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে ঘোষণা করেছেন যে 2000 টাকার বিনিময়ে প্রাথমিক শিক্ষাতে এবং 2500 টাকার বিনিময়ে মাধ্যমিক শিক্ষাতে শিক্ষক নিয়োগ করবেন ইন্টার্নদের, যারা বিএড পাঠরত বা বিএড সদ্য পাস করেছে তাদের। আমরা বলছি যে 2012 সাল থেকে তো এ রাজ্যে এসএসসি প্রায় পাত্তারি গুটিয়ে ফেলেছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী তো এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপই নেই তার। আমরা বলছি এসএসসির মাধ্যমে সঠিকভাবে নিয়োগ হোক, কারণ পশ্চিমবাংলার বেকার ছাত্র যুবরা তারা ভিক্ষার অনুদান চায় না, তারা চায় সঠিক পদ্ধতিতে তাদের চাকরি। কারণ এ রাজ্যেই আমরা দেখেছি 1998 সাল থেকে 2011 পর্যন্ত এ রাজ্যের বামপন্থীদের সরকার থাকার সময় 1,85,000-এর ওপর ছেলে মেয়ে এসএসসির মাধ্যমে চাকরি পেয়েছে। কিন্তু 12 সালের পর থেকে কার্যত এসএসসি আমাদের রাজ্যে বন্ধ হয়ে গেছে। এসএসসিকে পুনরায় চালু করতে হবে, ভিক্ষার অনুদানের কোনো প্রয়োজন পশ্চিমবাংলার বেকার যৌবন চায় না। আমরা কর্মসূচি নিলাম, আজকে জেলার শিক্ষা দপ্তরে আমরা বিক্ষোভ দেখিয়েছি, সেখানেও মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন তার প্রতিলিপি আমরা পুড়িয়েছি। আজকেও আমরা বিক্ষোভ সভা করছি এবং আগামী সময়েও আমরা কালনা, কাটোয়া এই দুটো সাব ডিভিশনেও এই কর্মসূচিকে পৌঁছে দেবো। তারপরে গোটা ব্লকে ব্লকে, গোটা জেলার ব্লকে ব্লকে এই কর্মসূচি হবে মুখ্যমন্ত্রী ঘোষণার বিরুদ্ধে।
না, মানব না। সব বেকারের কাজ চাই, সব বেকারের কাজ চাই। ইন্টার্ন নিয়োগ মানছি না, হবে। ইন্টার্ন নিয়োগের কোন নির্দেশিকা পুড়িয়ে দাও। এই ঘোষণাপত্র জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। কংগ্রেস সব বন্ধুগণ, আমাদের মুখ্যমন্ত্রীর এই ঘোষণার প্রতিলিপি আপনাকে এখন আমরা অনুরোধ করবো আমাদের কর্মী সমর্থকদেরকে।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।